সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো পকেট স্প্রিংয়ের যে কোয়ালিটিগুলো অনেক সময় কাস্টমাররা ইনশিওর থাকে যে আসলে আমি কি 100% কোয়ালিটি পাবো কিনা, এতগুলো টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবো, সেটা আমার গুণগত মানটা কেমন হবে, তো আমি কোথা থেকে নিব, কোন ফ্যাক্টরিতে নিব। এখন কিন্তু আসলে কাস্টমাররা বিভ্রান্ত হওয়াটা খুব স্বাভাবিক, কারণ পর্যাপ্ত পরিমাণে ফেসবুক ভিডিও আসতেছে যে আমি কোন ফ্যাক্টরি থেকে নিব, কার থেকে নিব। ভাই, অথেন্টিক প্রোডাক্ট আপনি যেখানে পাবেন অবশ্যই সেখান থেকে নেবেন, সেটা যেই কোম্পানি হোক। আমাদের কিন্তু আইএসও সনদপ্রাপ্ত ম্যাক্স গ্রুপ এবং সমস্ত সার্টিফাই কোম্পানি আমরা হচ্ছে ইনশাল্লাহ। তো দীর্ঘদিন ধরে আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করছি, আমরা গুণগত মান নিয়ে কাজ করছি, দাম নিয়ে নয়। তো মান নিয়ে যেহেতু কাজ করছি, তো গুণগত মান আমরা কিভাবে দিচ্ছি আপনারা কিন্তু জানেন, যারা তারা তো জানেনই, কিন্তু যারা জানেন না নতুন করে ভিডিওটা দেখছেন তাদের জন্য এই ভিডিওটা। তো দেখুন, এটা কিন্তু আমরা সেমি মেমোরি একটা ফোম দিয়েছি ইনশাল্লাহ, যাতে হিটটাকে লেস করা যায়। এই সুপার সফট ফোমটা একটু হিট হয়, তো এই হিট লেস করার জন্য আমরা এই ফোমটা ইউজ করে থাকি এবং স্প্রিং প্রোটেকশনটা দিয়ে থাকি। তো যারা এই স্প্রিং প্রোটেকশনটা কিন্তু পকেট স্প্রিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। তো এই পকেট স্প্রিংয়ের স্প্রিং প্রোটেকশনটা অনেকেই দেয় না, কিন্তু আপনারা যখন প্রোডাক্টটা কিনবেন, যেখান থেকেই কিনবেন, অবশ্যই এই ফোমগুলো ইউজ করেছে কিনা এবং স্প্রিং প্রোটেকশনটা ইউজ করেছে কিনা, এবং এই স্প্রিংটা এক একটা পকেটের মধ্যে এক একটা পকেট স্প্রিং থাকবে এভাবে, এবং এই স্প্রিংটা কোথা থেকে আপনাকে কোন দেশের স্প্রিং ইনপুট করে আপনাকে দিচ্ছে সেটা কিন্তু আপনি একটু যাচাই বাছাই করে তারপর ক্রয় করবেন। আমাদের কোনো চায়না পকেট স্প্রিং ম্যাট্রেস খুবই সফট, কমফোর্টেবল, আরামদায়ক। যারা এই ধরনের সফট নরম mattress 5 star hotel quality আপনার বাসায় নিতে চান তাদের জন্য এই ম্যাট্রেসগুলো। তো এই ম্যাট্রেসগুলো যারা নিতে চান 6 ফিট বাই 7 ফিট মাত্র 29,500 টাকা। এই ঊর্ধ্বগতির বাজারে কিন্তু আমরা কিন্তু প্রাইস বাড়াইনি, কিন্তু গুণগত মান কিন্তু অনেক ভালো করে ইনশাল্লাহ আমরা কাজ করে থাকি। মানটা যদি ঠিক না থাকে আপনি কিন্তু ঘুমিয়ে শান্তি পাবেন না। তো যদি ঘুম আপনার ভালো না হয় স্বাস্থ্য ভালো থাকবে না। তো এগুলো সব কিছু বিবেচনা করেই আমরা কিন্তু মার্কেটে দীর্ঘদিন ধরে কাস্টমারের কথা চিন্তা করেই কাজ করে থাকি, এবং কিন্তু আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।